الرحمن الرحيم. واضرب لهم مثل الحياة الدنيا كماء أنزلناه من السماء فاختلط به نبات الأرض فأصبح هشيما تذروه الرياح وكان الله على كل شيء مقتدرا. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা দক্ষিণ গুথুমা সমাজ কল্যাণ সংস্থা যুব সমাজ কর্তৃক আয়োজিত নবম তাফসীর কোরআন মাহফিল পরশুরাম ফেনী সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, মুরব্বী, ছোট্ট ছোট্ট সোনামণিরা, অনলাইনে অনুষ্ঠান যারা দেখছেন পৃথিবী থেকে অনাগত ভবিষ্যতে যারা দেখবেন, মিডিয়ার ভাইয়েরা, বিজিবি সদস্য, আমার কলিজার টুকরা নওজোয়ান ভাইয়েরা, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুকরিয়া তান করে আলহামদুলিল্লাহ। আমার পূর্বে আমার আরিফ ভাই কথা বলেছে, মুহাদ্দিস নূর বক্স।
অনেক ভালো মানুষ আমার ভাই। ভাইয়ের মাদ্রাসায় এবার আমার মুন্সিগঞ্জ নিছে, কত ভালোবাসা আমাকে, মাদ্রাসায়ও নিছে, নিজের দেশের মাদ্রাসায় নিছে। আল্লাহ আমার ভাইকে কবুল করুক। এত সুন্দর কথা বলছে আমার ভাই, আমি শুয়ে শুয়ে শুনছি, বুঝার মতো আলোচনা। টিচারদের কথা খুব সুন্দর, তো কোনো অন্য কোনো কথা নেই, গুছানো সাজানো মুক্তার মতো কথা। কিন্তু তোরা তো নষ্ট, ওই সিটিং এর সিটিং এর ওয়াজ নেই বেগুন তো আনো করছি কতক্ষণ I sitting আইম, এক সিটিং এর লোক আরেক সিটিং এর দেয়া। কিন্তু নূর বক্স বাইরে আলোচনা যে মুক্তার মতো, বুঝলি না? বুটমুড়ি খাই না কাস্টমার তো, এরা কলা আপেল এগুলো চয়েস করে না। আমার ভাইকে আল্লাহ দেখায়। আব্দুল হান্নান ভাই মহব্বতের মানুষ। আমার ভাই একটা আমাদের শ্রদ্ধেয় একজন নেতা মারা গেছেন, ওনার জানাজা আমার ভাই শরীক হচ্ছেন, এই কারণে আমার প্রিয় ভাই আসতে পারেন নাই। আল্লাহ আমার ভাইকে কবুল করুন। তো আলোচনা শুরু আস্তে আস্তে করি আর কি, শরীর খারাপ দেয় বুঝছ, আগের মতো আর ইচ্ছা বল নাই। দুনিয়ার ধোকা নিয়ে কথা বলবো, কে নিয়ে? ওই যে কথা দেখছি এইটা নিয়ে কি সুন্দর আলোচনা আছে, আধা পৃষ্ঠার ওয়াজ করতে না, ঘন্টাকে ঘন্টা চলে যাবে আলোচনাগুলো এত সুন্দরভাবে সাজানো। এটা লিখছি আমার প্রিয় সন্তানের জন্য, পাবলিশ করছি। বাইসেস হলা যদি আলেম না হয় তাহলে তো এলেমটা কেতমানুর এলেম হয়ে যাবে, এই ডরে আমি পাবলিশ করছি এটা জুমার কথা। কত দারুণ খুতবাটা লিখছি রে, আলহামদুলিল্লাহ। আরবি 12 সাম, ইংরেজি 12 মাস, বাংলা 12 মাসেরও খুতবা। ওমা, বাংলা 12 মাস আবার কোরআন হান্দাইল কেন? বৈশাখে খুতবা লিখছি হাল খাতাও ইসলাম। ওই হাবুলকের দোয়ান পরশুরাম বাই গেছে, বাই এটিয়া না দিলে হলদা কেন কেন, কোন কোন আয়াতে হলদানির কথা আছে লেখছি। তারপরে বৈশাখে আর একটা খুতবা আছে সাজ নৃত্যানুষ্ঠান অপসংস্কৃতি। আরো একটা খুতবা আছে কাল বৈশাখী ঝড়ে প্রস্তুতি। শুধু আয়াতে কারিমা হাদিসগুলো দিয়ে দিচ্ছে। আর জ্যৈষ্ঠ মাসে শুধু একটা কথা, আর একটু পিছিয়ে ভাই হয়ে দেখেন তাহলে ভিডিওতে সুন্দর হয়। এই বৈশাখে জ্যৈষ্ঠ মাসে কয়টা খুতবা? খুতবার নাম ইসলামে ফলের গুরুত্ব, একটা টপিকস লেখছি। 5 লাখ মসজিদে যদি প্রত্যেক জুমা, এই বছরে একটা জুমা হুজুরেরা ফলের গুরুত্ব নিয়ে কথা বলতো। এই আমাকে গুতুমা মসজিদে হুকুন্যা হুজুরের আজুনি পরশুরাম বাজার তো 20 টাকা দি অজ্ঞা ফেফে সারানি লাগাইছে। ফেফে হচ্ছে 1 মন, কয় মন? তাইলে 5 লাখ মসজিদের অজ্ঞা খুকিন্য হইলে কয় লাখ খুকিন্য হয়? 5 লাখ খুকিন্যা, কয় লাখ খুকিন্যা?
তাহলে এক মন করে ফল ধরলে জাতীয় গ্রিডে কত কোটি কোটি মেট্রিক টন ফল যোগ হইত। সুবহানাল্লাহ নাই? টেয়া খাইছি আই, ভাত খাইছি আই, সুবহানাল্লাহ তো কোন টাকা, তুই তো শুধু বই থাকবি। 300 আয়াত নিয়ে মহাগ্রন্থ আল কোরআন ফলের কথা বলছে। কয়শো আয়াত? তোরা খালি জিহাদ নামাজ এডি লস। 300 আয়াতে ফলের কথা আছে। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি আয়াতে বদিল্লা দিছে পরশুরাম। কিন্তু আর গানাইমা মক্কা বেদার হামাইন, রাওয়াহুল বুখারী। আমি 2 টাকা দিয়ে মক্কাবাসীকে ছাগল চড়াইতাম। আজারি সাহেব তো কাউ ইংরেজি কইছে আটকিছে, ওরা ইংরেজি বোঝে না, বুঝছে না, বুঝছে না, নতুন, ঠিক কি না? আর মানে কিতা, আমি ছাগল চড়াইতাম, তো ছাগল চড়াই না কিতা কয়, এবার কইব নবীর শানে কিরকম কিরকম করে, তো কি এটা আর কেমনে কিতা কইতাম। তো মুসা আলাইহিস সালাম 10 বছর বদিল্লা দিছে ছাগল চড়ানি বদিল্লা, তাও কি চড়ানি? প্রায় নবীরা আগে ছাগল চড়ানিত লাগাইছে, আগে ছাগল চড়াও পরে মানুষ চড়াইও। বড় যদি হতে চাও ছোট হও তবে, ঠিক কিনা? কয় বছর? 10 বছর ছাগল চড়াইছে। আর আগে পরশুরাম যদি ইমাম সাহেবকে ছাগল চড়ায়, কেউ তার পিছনে নামাজ উঠত না। আল্লাহ সবাইছে নবীজি পরশুরাম আইয়ে না, আইলে পরশুরামের মানুষ লাডি লইত, কত মনে আব্দুল্লাহ রুল্লাহ মোহাম্মদ ছাগল চড়াইছে, আমরা ওনারে বিশ্বনবী মানতাম, আমরা আল্লাহ আগল বানাইছে। হ্যাঁ, সব সময় পরীক্ষা কঠিন ছিল, ঠিক কিনা? এখন এই যে প্রত্যেক নবী রাসূল খাদ্য উৎপাদন করছে, আর হুজুর এবার শুক্রবারের নামাজ পড়াই মিলাদ পড়াই আমরা গরুর গোস্ত দিয়ে খাইব, যাবার সময় গরম গরুর দুধ খাইব, হরানও দিব পুরুষেরা মহিলারা, হুজুর হরান দাও, যাইতে তোকে হান টান দি খাই, সালাম দিব মসজিদের সভাপতি রে, আসসালামু আলাইকুম আঙ্কেল যাচ্ছি তো। কোনদিন আমার হুজুর খাদ্য উৎপাদন নিয়ে কথা বলে নাই, অথচ লক্ষ লক্ষ পয়গম্বর খাদ্য উৎপাদন নিয়ে কথা বলছে। আমি যেদিন মর্ম টক করি, খোদবাটা তোর হাতে আইলে কইবি যে এতে তো একটা বালা জিনিস আবিষ্কার করছি, আমরা মনে করছি আর তিনি ব্যবসা করছে জোর করি বেঁচে গেছে। 800 আলোচনা, আমার দীর্ঘ 25 বছরের আলোচনা এখানে। ইমান নিয়ে একটা টপিক্স লিখছে 40 পৃষ্ঠা, ইমাম সব 6টা বছর আলোচনা করতে পারবি। পৃষ্ঠা লিখছে কবে? 40 গে।
এটা কিভাবে, how it is possible? ইঞ্জিনিয়ারে 6তলা 10তলা বিল্ডিংটা কয়েক পৃষ্ঠা আর্ট করে, কন্ট্রাক্টরে বুঝাই দেয় রাজমিস্ত্রি 5000 শ্রমিককে এটা রূপ দিতে 5 বছর সময় লাগে, তারপর বিল্ডিংটা খালে। ঠিক এই খুতবাটা এমন, এত পরিমাণ এলেম এখানে দেওয়া, সংকেত সংকেত দেওয়া, কোনো ট্রান্সলেশন নাই। এই কথা যদি বরাবর নহাস তো জীবন নিজের তুই এখন আপনি ফেরত লইস বলে একসময় বেচছ ওয়াজ, এখন বেচছ খুতবা, আরো একটা মনে তুমি বলে কিতা বিশ্ববিদ্যালয় দিবে, এই হলো বেশি কিনি খাইবার লাই। আমি আরবি বিশ্ববিদ্যালয় দিমু যেখানে জায়গা সস্তা পাই, 1000 ডিসিমেলের উপরে। আমি লোক লাগবে 1000। কোনোদিন আই তোকে টিয়া ধরতাম মনে কমিটি তো আই থাকতাম, আর ক্রস ফায়ার দিলে আই থাকতাম না। তো করে কমিটি করে দিম, আমার টাকাটা তো করে দিয়ে দিম। 500 ডিসিমেলে যদি একবার দিঘি করি 10 20 20 হাজার 30 হাজার টাকা দিয়ে যদি জায়গা হয়, চারিকে কাতলা হো না এত বড়, এ 3 বছরে একটা কাতলা হইব 12 কেজি, ক কেজি? এ চারিকে কাতলা হো না যদি ককশিটো করে লতিফ ভাই বললে হাঁটাই দিলে, এতে কেউ আঙ্গ হেমিয়া এতে কুমিল্লা থাকতে আফসারি হামলে কোন ইউনিভার্সিটি লেভেলে জায়গা দিছে 25,000 টাকা দিয়ে, তখন মাসে হাইলাম 60,000 টাকা। কেয়ামতের জন্য ইচ্ছা একটা প্রতিষ্ঠান করবো আমরা, ওয়াকফ দিব না মালিকানা, আরবি বিশ্ববিদ্যালয়। আমিন ক। 252 জন হয়েছে, তুই কেমনে হইবি খোদবা কিনবি কেমনে, আর ইউনিভার্সিটি পার্টনারশিপ কেমনে হইবি? শুধু 01720538581 এইটাতে তুই শুধু হোয়াটসঅ্যাপে ঠিকানা হাঁটা দিবি, আর কিচ্ছু লাগতো না। আমরা লোক মিলি, জায়গা মিলি, দেশ কোথায় জায়গাটা পাই সস্তা, কারণ ফেনী শহরে এক ডিসিমেল জায়গা 1.5 কোটি 2 কোটি টাকা, এত টাকা দিব কি? তা আমরা সস্তা জায়গা যেখানে পাই সেখানে আমরা এটা করবো ইনশাল্লাহ। আমিন কর। তারপরে শুনাইলাম কিনলে এ তোরা এইভাবে যারা ডোনার গ্রাম মসজিদ একখান করতে 2 কোটি টাকা লাগে, আর নোয়াজ দেয় না, বাচ্চনাটার হজ্জানাটা লাগে, মোতোয়াল্লিরে নোয়াজ দেয় না, আমি মসজিদ আইয়ে নোয়াজ দিয়ে দিল, এবার ডরে গ্রাম যাই না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল গারাম।